আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ইপ্রিম প্লাস নিয়ে। ইপ্রিম প্লাস একটি প্রাকৃতিক হার্বাল মেডিসিন যা নারীদের বিভিন্ন শারীরিক সমস্যায় সমাধান করে থাকে, যেমন পিরিয়ডের আগে মেজাজ খারাপ, পেট ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি উপশম করতে সহায়তা করে। সাথে মহিলাদের একজিমা, সোরিয়াসিস, নখ মজবুত করে থাকে। সাথে সাথে মহিলাদের জয়েন্টে ব্যথা ও ফুলা ফুলা ভাব কমাতে সহায়তা করে। ইপ্রিম প্লাস সেবনের নিয়ম হচ্ছে সাধারণত একটি ট্যাবলেট সকাল ও রাত্রে সেবন করা যেতে পারে বা ডক্টরের সাথে পরামর্শ করে নিতে পারেন। এখন আসি ইপ্রিম প্লাস কারা কারা খেতে পারবেন না। নাম্বার এক হচ্ছে যাদের রক্তপাতজনিত সমস্যা রয়েছে বা যেসব মহিলাদের সিজারে হওয়ার সম্ভাবনা থাকে এবং যারা ফেনোথিসিয়াজিনস ওষুধ সেবন করে তারা এই ইপ্রিম প্লাসটি সেবন করতে পারবেন না। ইপ্রিম প্লাস ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো, সাধারণত এই ট্যাবলেটটি নিরাপদ, তবে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট খারাপ, ডায়রিয়া, মাথা ব্যথা ও বমি বমি ভাব। এই ছিল ইপ্রিম প্লাস সম্পর্কে বিস্তারিত। আপনাদের যদি আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি বা পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।